স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির লক্ষ্যে নির্বাচন কমিশনের নির্দেশে চলমান এসআইআর শুনানির মধ্যেই রায়গঞ্জে তৃতীয় লিঙ্গের ভোটারদের বাড়িতে গিয়ে নথি যাচাই শুরু করল প্রশাসন। রবিবার পূর্ব অশোকপল্লী এলাকায় একশো চার ও একশো তেরো নম্বর বুথের অন্তর্ভুক্ত মোট পনেরো জন তৃতীয় লিঙ্গের ভোটারের নথিপত্র খতিয়ে দেখা হয়। এই কর্মসূচিতে সরাসরি উপস্থিত থেকে তৃতীয় লিঙ্গের মানুষদের সঙ্গে কথা বলেন রায়গঞ্জ মহকুমার শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন ব্লক আধিকারিক কামাল উদ্দিন আহমেদ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। ভোটার পরিচয়পত্র ও সংশ্লিষ্ট নথির মধ্যে কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। এই প্রসঙ্গে মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায় জানান, নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই এই যাচাই প্রক্রিয়া চলছে। উদ্দেশ্য একটাই, কোনো প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না পড়ে এবং কোনো ভুয়ো নাম যাতে তালিকায় না থাকে তা নিশ্চিত করা।
এখানে বিডিও সাহেব এসছে, তারপরে এই যে এসডিও স্যার এসেছেন ওই হিয়ারিং এর ব্যাপারে ইসে ব্যাপারে, তারপরে যে এসআইআর চলছে ওই ব্যাপারে কিছু কথা বলতে এসেছে, যে আমাদের ঠিকঠাক মতো কাগজপাতি আছে কিনা বা দেখতে ইনকোয়ারি করতে যেটা।
আজকে আমার মূলত এখানে আসা হচ্ছে, নির্বাচন কমিশন একটা লিখিতভাবে নির্দেশ দিয়েছেন জেলা নির্বাচন আধিকারিক মানে আমাদের ডিএম বা ডিইও কে, যে যত ধরনের ভালনারেবল গ্রুপ হয় সমাজে, নানা ধরনের ভালনারেবল গ্রুপ বলছে যেটা নির্বাচন কমিশন, তার মধ্যে ধরুন সেক্স ওয়ার্কার আছে যারা রেড লাইট এরিয়াতে থাকে, আমাদের যারা ট্রান্সজেন্ডার কমিউনিটি আছে, বা বিভিন্ন ট্রাইবাল কমিউনিটি যারা হচ্ছে অতি পিছড়া হওয়া হয়তো জঙ্গল মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যাদের হয়তো কোনোভাবে যারা লিঙ্কেজ করাতে পারছেন না, হয়তো ইলেকটোরাল রোলে তাদের নাম আছে দু হাজার পঁচিশে কিন্তু কোনোভাবে লিঙ্কেজ করাতে পারছেন না, বা এরকম ওই যে পান্থ মানে যারা হয়তো আশ্রমে থাকে, ভারত সেবাশ্রমে থাকে, এরকম তাদের জন্য একটু স্পেশাল নির্দেশ দেওয়া হয়েছে যে যাতে তাদেরকে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের ডকুমেন্টেশনটা যদি ঠিক করা যায় এবং তাদের যাতে মানে সুস্পষ্টভাবে ইআরও বা এইআরও দের তরফ থেকে রিজনেবলি তাদের সাথে কথা বলে যদি শিওর হওয়া যায় যে ঠিকঠাক সব ঠিক আছে, তাহলে তাদের যাতে ভোটার রোলে নাম ওঠে, সেই জন্যই আজকে আমি এসেছি।
আজকে দেখলেন?
আজকে আমি ওনাদের সাথে কথা বললাম। ওনাদের মূলত দু হাজার পঁচিশে তো ওনাদের প্রত্যেকেরই নাম আছে, কিন্তু কোনোভাবে ওনাদের এই ভালনারেবিলিটির জন্য বিভিন্নভাবে তারা আনম্যাপড ক্যাটাগরিতে পড়েছিলেন। ওনাদের হিয়ারিং হয়েছে কিন্তু ওনাদের ডকুমেন্টেশনের একটু প্রবলেম ছিল। তো আজকে যেটা আমার তরফ থেকে যেটুকু আমার এনকোয়ারি বা যেটা করতে আমাকে পাঠানো হয়েছিল করলাম, রিপোর্টটা আমি দিয়ে দেবো district magistrate।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।